বেয়াদব, একটু আগেই না দেখলাম হি হি হা হা করছিস, দশ মিনিটের ব্যবধানে ঘুমিয়ে পড়েছিস তুই।
ঘুমু ঘুমু চোখে ফোনের দিকে তাকায় তুষি। তুষারের খ্যাক খ্যাক কথায় মেজাজ চটে যায় তার। রক্ষ গলায় বলে,
মাঝরাতে কি সব বাজে বকছো? রাতে মানুষ না ঘুমিয়ে সারা বাড়ি কি ঘুরে বেড়ায়? তোমার মতো যারা জঙ্গলি ভূত তাদের চোখেই ঘুম নেই। রাতেও কি একটু ঘুমোতে দেবে না বন মানুষ?
দরজা খুল, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘুম আসছে না, তোর সঙ্গ লাগবে।
চট করে কল কেটে দেয় তুষি। একরাশ বিরক্তি মুখে দরজা খুলতেই দেখতে পাই তুষার আড়াআড়ি ভাবে দুই হাত বুকে গুজে শটান হয়ে দাঁড়িয়ে আছে। তুষির মেজাজ গরম করে বলে,
যা বলার সকালে বলবে, এখন তোমার আজাইরা বকবকানি শোনার মুডে আমি নেই, আপাতত ঘুমাচ্ছি।
তুষি দরজা বন্ধ করতে নিলেই তুষার হ্যাঁচকা টানে বাইরে নিয়ে আসে তাকে। বাম হাত কোমরে চেপে ধরে ডান হাত দিয়ে তুষির মুখের সামনের এলোমেলো চুলগুলো কানের পিঠে গুজে দেয়। নরম স্বরে বলে,
কখনো রাতের নির্জন রাস্তায় হেঁটেছিস? এক কাপ চায়ে চুমুক দিয়ে তৃপ্তি নিঃশ্বাস নিয়েছিস?
তুষি ঝটকা মেরে তুষারের হাত থেকে নিজেকে ছাড়ায়, মুখ বাঁকা করে জবাব দেয়,
হাঁটিনি, এখন আমার কোনো ইচ্ছেও নেই।
চল আমার সাথে, আজ দেখবি রাতের রাস্তা কত সুন্দর।
তুষি বারবার না না করলেও তুষার শোনার পাত্র নয়। তুষির ডান হাত নিজের মুঠোয় নিয়েই জোর করে টেনে নিয়ে আসে গেটের বাইরে। রাত বেশ হওয়ায় রাস্তায় কয়েকটা কুকুর ছাড়া আর কেউ নেই। রাস্তার দুই পাশে বড় বড় লাইটের আলোয় চকচক করছে পিচঢালা রাস্তা। আচমকায় তুষি তুষারের বাহু চেপে খুশিতে বলে,
সত্যিই খুব সুন্দর, কিন্তু হাঁটতে ইচ্ছে করছে না।
তুষার এবার আগা গোড়া খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তুষিকে। পরনে প্রতিদিনকার মতোই লেডিস টি শার্ট আর প্লাজো। দুষ্টুমির ছলে বলে,
আয় তবে, কোলে নিয়ে পুরো টাঙ্গাইল শহর ঘুরে বেড়াই আজ।
অসভ্য পুরুষ মানুষ।
হাত ছেড়েই তুষি আগে আগে হাঁটে। মনের খুশিতে দুই হাত প্রজাপতির ন্যায় ছোটাছুটি করে। খালি রাস্তায় বুক ভরে শ্বাস নিয়ে গোল গোল করে ঘুরে বলে,
এত সুন্দর কেন এই রাত? এত ভালো লাগা কোথায় রাখি? তুষার ভাই, ইচ্ছে করছে এখানেই রাত কাটিয়ে দিই।
তুষির ছেলে মানুষই দেখে কুটিল হাসে তুষার। মাথায় দুষ্টু বুদ্ধি খেলা করলেই দৌড়ে তুষির সামনে গিয়ে দাঁড়ায় সে। এরপর এক ঝটকায় শক্ত করে কোমর চেপে শূন্যে ভাসিয়ে বাতাসের বেগে জোরে জোরে ঘুরতে থাকে তুষার। এমন আকস্মিক ঘটনায় তুষি চমকে ওঠে, ভরকে যায় সে। ভয়ে দুই হাত তুষারের গলায় জড়িয়ে ভীতু গলায় বলে,
কি করছো? পাগল হয়ে গেছো তুষার ভাই? নামাও বলছি,
নামানোর জন্য তো উঁচুতে উঠাইনি।
পড়ে যাব।
তুষারের কানে এসব কোনো কথাই পৌঁছাচ্ছে না। আজ সে নিয়ম ভাঙতেও পিছুপা হবে না। তুষি এবার রেগে জোরে তুষারের পিঠে কিল দিতে থাকে। শেষে হেসে তুষার নামিয়ে দেয়। তুষির পেটে মুখ ঘষে চপ করে নামিয়ে দেয় ওকে। ক্ষীণ হেসে বলে,
এত নরম দেহ বুঝি কারো হয়? ধরলেই মনে হয় কাদা ধরেছি।
ছি তুষার ভাই, নির্লজ্জ।
তোর কাছেই আমি নির্লজ্জ।
খাপছাড়া কথায় তুষি মুখ মুচড়ে বাসার দিকে হাঁটা দেয়। তুষার পেছন পেছন ছুটতে ছুটতে তুষির হাত টেনে ধরে। এরপর পকেট থেকে একটা রিং বের করে ওর অনামিকা আঙুলে পরিয়ে দিতে দিতে বলে,
এই রাতকে সাক্ষী রেখে বলছি, তুই ছাড়া কোনো মেয়ে স্পর্শ করেনি আমায়। তোকে ছাড়া কোনো মেয়ের প্রতি রুচি আসে না আমার। ভুলেও ছোঁয়া লেগে গেলে মস্তিষ্ক গরম হয়ে যায়। আর আমার বাইশ বছরের যৌবন শুধু তোর জন্যই কন্ট্রোল করে রেখেছি।
রিং পরানো শেষে হাত টেনে চুমু খায় তুষার। তুষি লজ্জায় নুইয়ে নিচের দিকে মুখ করে রেখেছে। এরপর এক ছুটেই বাসার গেটে চলে যায় তুষি। তুষার হেসে তুষির পিছু নেয়। দরজা খুলতেই দেখতে পায় আলতাব রহমান হাঁটছেন। এত রাতে দেখে অবশ্য এবার হাজারটা প্রশ্ন করবেন তিনি তুষিকে। ভয়ে ঢোক গিলে ফিচেল হাসে তুষি। আলতাব সাহেব অবাক হয়ে যান। এত রাতে তুষিকে একা একা বাসায় ঢুকতে দেখে বলেন,
এত রাতে কোথায় গিয়েছিলে তুমি?
চাচু রাস্তায় জ্যোৎস্না দেখতে।
বেকুবের মতো হাসে তুষি নিজের বোকামিতে। চাচ্চুকে কোনো কথা বলতে না দিয়েই দৌড়ে পালায় সে। ওই জঙ্গলি ভূত বুঝুক এবার কেমন লাগে। চাচ্চু পই পই করে সব প্রশ্নের উত্তর নিয়ে তবেই ছাড়বে। হুম। তুষিকে সিঁড়ি দিয়ে এভাবে দৌড়ে যেতে দেখেই ভ্রু দুটো কুঁচকে তাকায় তুষার। তখনই আলতাব রহমানের গলার স্বর ভেসে আসে।
তুষির সাথে তুমিও ছিলে? আজকাল তাহলে এসব হচ্ছে। ভাইয়াকে জানাবো?
হঠাৎ এমন কথায় তুষার থমকে যায়, থতমত খেয়ে বলে,
বলেন, বললে তো ভালোই হয়, কষ্ট না করেই টপকে শীর্ষে পৌঁছে যাব। আমি তো এটাই চাই, না পড়েই টপ হতে।
আলতাব রহমান গম্ভীর স্বরে বলেন,
তুষিকেও অন্য কোনো যোগ্য পাত্র হাতে তুলে দিব।
আচ্ছা, এ বললেই হলো নাকি? আমার শ্বশুরেরও ক্ষমতা নেই তুষিকে অন্যথায় বিয়ে দেওয়ার।
তুষারের বুক ফুলিয়ে সিরিয়াস ভঙ্গির কথায় হেসে ওঠেন আলতাব রহমান। পিঠ চাপড় মেরে বলে,
সাবাস বেটা, মানতে হবে কলিজা আছে।
অমনি চোখ টিপ দেয় তুষার, কানে কানে ফিস ফিসিয়ে বলে,
ফুফা আপনারই আপন ভাই তো, আমার কিন্তু মাঝে মাঝে বিরাট সন্দেহ হয়।
আলতাব রহমান হু হু করে হেসে দেন। হাসতে হাসতে তুষারের কান টেনে রুমে চলে যান তিনি। তুষারও মুচকি হেসে রুমের দিকে পা বাড়ায়। শেষ রাতের দিকে জান্নাত আহির তখন উন্মাদনায় ব্যস্ত। জান্নাত লজ্জায় চোখ বন্ধ করে বলে ওঠে,
তুমি এত অসভ্য, লজ্জা শরম নদীতে ধুয়ে মুছে এসেছো?
আহির আর একটু বাজেভাবে ভালোবেসে উত্তর দেয়,
বউয়ের কাছে অসভ্য হব না তো কার কাছে হব? পাশের বাসার ভাবির কাছে?
জান্নাত লজ্জায় নুইয়ে যায়। তার নরম দেহটি সর্বক্ষণ আহিরের দখলে। কোনোভাবেই আর জান্নাতকে এক বিন্দু পরিমাণও ঘুমাতে দিল না সে। নতুন এক অনুভূতিতে দুজনেই সায় জানায়। ভালোবাসা হয়ে ওঠে গভীর। সারা শরীর আহিরের গভীরভাবে ছুঁয়ে দেয় জান্নাতকে। পূর্বের দিগন্তে সূর্যি মামা উকি দিচ্ছে। এই দুই দিন বিয়ের তোড়জোড়ে একটা অক্ষরও পড়া হয়নি তুষির, তাই আজ ভোর ছটা থেকেই এক নাগাড়ে পড়ে যাচ্ছে সে। জীববিজ্ঞান পরীক্ষা আজ, এটা শেষ হলেই মাত্র দুইটা পরীক্ষা বাকি থাকবে, এরপর প্র্যাকটিক্যাল জমা দিলেই শেষ। এক মনে এইসব চিন্তা করে স্বস্তির নিঃশ্বাস নিয়ে মনে মনে বলে, যতগুলো আত্মীয় বাড়ি আছে সবগুলোতেই ঢো মারবে, ইচ্ছে মতো ঘুরে বেড়াবে কয়েকটা মাস। সব পড়া কমপ্লিট করে স্কুল ড্রেস পরে নেয় তুষি। এরপর রুম থেকে বের হয়ে চেঁচিয়ে ওঠে।
এই রিমি, খেতে আয়, দেরি হয়ে যাচ্ছে। সারা দিন পড়িস তবুও শেষ হয় না। আর আমাকে দেখ, চার ঘন্টা পরেই এক্সাম দিতে যাচ্ছি।
নূরজাহান খাবার গুছিয়ে তুষারকে ডাকতে যায়। আমেনা বেগম আর নাজমা বেগম এক হাতে যাবতীয় কাজ সামাল দিচ্ছেন। রামিমার তানহা এখনো ঘুম। আতিকুর রহমান সহ আজাদ আলতাফ বাজারে গেছেন নতুন জামাইয়ের জন্য কেনাকাটা করতে। নাজমা বেগমের বোন সকাল হতেই চলে গিয়েছেন, ছেলের সময় নেই, থাকবেন কিভাবে? সরকারি চাকরিতে তো আর নিজেদের ইচ্ছার কোনো দাম নেই। রাজন দুই বছর হলো নৌবাহিনীতে জয়েন করেছে। ডালিয়া ভাবছিলেন কতগুলো দিন পর বোনের বাসায় এসেছেন, কয়টা দিন থেকে যাবেন, কিন্তু সকাল সকাল রাজনের জরুরি কল আসায় তৎক্ষণাৎ চলে যায় তারা। রেডি হয়ে রিমি হুড়মুড় করে এসে তুষির পাশের চেয়ারটায় বসে বলে,
আজকে আমাদের নিয়ে যাবে কে?
নাজমা বেগম খাবার বেড়ে দিয়ে বলেন,
প্রতিদিন নিয়ে যেতে হবে কেন? বড় হয়েছ, একা একা চলতে শিখো।
ইমা, একা যাবে কেন? তুষার তো আছেই।
নূরজাহান আস্তে আস্তে জবাব দেয়। তুষার পিছু পিছু মাথা দুলাতে দোলাতে চেয়ারে বসে। এরপর চট করে তুষির মাথায় চাপ্পড় মেরে বলে,
সাহস দেখি তরতর করে বাড়ছে, খুব বড় হয়ে গিয়েছিস।
তুমি আমাকে মারলে কেন শয়তান?
এরপর কাদো কাদো হয়ে আমিনা বেগমের দিকে চেয়ে বলে,
মা, তোমার ভাইয়ের বাচ্চায় যদি আর একবার আমাকে মারে খবর হয়ে যাবে কিন্তু।
আমিনা বেগম তেড়ে যায়, হাতে থাকা চামচ উঁচু করে জবাব দেয়,
অসভ্য হচ্ছিস দিন দিন, কানের নিচে সকাল সকাল কয়েকটা দিব।
তুষির আগে কটমট করে তুষারের দিকে তাকায়। তুষার দুই ঠোঁটে চুমুর মতো করে দাঁত কেলিয়ে হেসে ওঠে। রাগে গজগজ করতে রুটিতে এমন ভাবে ছেড়ে যেন মনে হয় তুষারের মাংস কামড়াচ্ছে ও। খাওয়া শেষে ফাইলপত্র হাতে নিয়ে আগে আগেই বেরিয়ে যায় তুষি। মাথায় আগুন ধরেছে আজ। সিএনজিতে ওঠার আগ মুহূর্তে তুষার এসে হাত টেনে বাইরে নিয়ে আসে। শক্ত করে তুষির বাহুতে খামচে ধরে বলে,
থাপড়িয়ে গাল লাল করে দেবো বেয়াদব। সবসময় দুই লাইন বেশি বুঝিস তাই না?
তুমি বোঝো।
রিমির কথায় ছেড়ে দেয় তুষার। পরীক্ষা বিধায় তাকে কিছু বলল না, নয়তো ঢং করা সারা জীবনের জন্য ঘুচিয়ে দিত। দুঃখে তুষি সিএনজিতে ধপ করে বসে পড়ে। নাক টেনে টেনে কাঁদছে মেয়েটা। সারাটা রাস্তা বাইরের দিকে তাকিয়েই পার করলো তুষি। বিছানায় চার হাত পা বাচ্চাদের মতো ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে আছে জান্নাত। সকালে আহির জান্নাতকে খাওয়ার জন্য শতবার ডাকলেও কোনো কাজ হয়নি। সেই যে ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছে, এখন বাজে দশটা, তবুও ওঠার নাম নেই। শেষে জোরে ধাক্কা দিয়ে বলল,
অনেক ঘুমিয়েছ, এবার উঠো। বিয়ের পর এত ঘুমানো যাবে না। সবাই খেয়ে বসে আছে, তোমার ওঠার নাম নেই। আম্মু আব্বু কি ভাববে? হ্যাঁ,
আহিরের কথা একটু নড়ে চড়ে আবার ঘুমে তলিয়ে যায়। এবার মেজাজ চটে যায় তার। কানের পিঠে মুখ ঘষে অবিরত নাক ঘষে। এহেন স্পর্শে জান্নাতের ঘুম চট করেই ছুটে যায়। হুড়মুড় করে আহিরকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে উঠে বসে। আহির বিছানায় হেলান দিয়ে বলে,
এবার উঠলে কেন? কখন থেকে ডাকছি শুনছই না।
তাই বলে এমন করবে? তুমি জানো আমার সারা শরীরে তীব্র ব্যথা, একটুও নড়ার জো নাই।
আহির ভ্রুকুচকে বিস্ময়ে বলে ওঠে।
কি বলো, অনেক ব্যথা, মনে হয় একটু বেশি হয়ে গিয়েছে। থাক, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। নাস্তা করে পেইন কিলার নাও,
আহিরের ঠোঁট কাটা কথায় জান্নাত দাঁতে দাঁত চেপে বলে,
অসভ্য, আমি তোমাকে তাই বলেছি? সারা রাত যে তোমার এই খাম্বার মতো দেহটা আমার ওপর রেখেছিলে, এর জন্য ব্যথা করছে যত সব।
অভ্যাস করে নাও, আজ থেকে প্রতি রাতেই হবে।
আহির এক চোখ টিপ দিয়ে হেসে কথাটি বলে। রাগে কটমট করে জান্নাত হাতের কাছের বালিশটা ছুড়ে দেয় আহিরের দিকে। এরপর ফ্রেশ হয়ে নাস্তা করার জন্য খাবার টেবিলে গিয়ে দেখে সব কিছু গোছানো আছে। মুখে আপনা আপনি হাসির ছটা চলে আসে। মনে মনে বলে,
শাশুড়ি দেখছি সব দিকেই পরিপাটি, পুরো বাসা নিজের মতন করে গুছিয়ে রেখেছে।
চেয়ার টেনে খাবার প্লেটে নিয়ে মুখে দেওয়ার সময় ভাবে।
শাশুড়ি কি খেয়েছে?
তৎক্ষণাৎ জিহ্বায় কামড় দিয়ে বলে,
ছি ছি, কি বলছি এসব, আজ থেকে তিনিও তো মা।
হাজারবার মা মা বলে মুখে আওড়ালেও কেমন যেন জড়তা কাজ করছে। করবেই তো, একদিনেই কত কিছু হয়ে গেল, সেভাবে ফ্রি তো হওয়া হলো না ওর। একবার ভাবছে ডাক দেবে, তবুও কথাটা মুখের কাছে এসেই কেন যেন থেমে যাচ্ছে বারবার। শেষে উঠে পা টিপে টিপে জাহিদা আক্তারের রুমের দিকে যায়। হাবিব তালুকদার আপাতত ব্যবসার জন্য বাইরে গিয়েছেন। দরজার কাছে আসতেই দেখতে পায় বিছানায় বসে দুপা মেলিয়ে কাঁথায় খুব মনোযোগ দিয়ে কারুকাজ করছেন তিনি। মনটা খুশি হয়ে যায় জান্নাতের। কি সুন্দর হাতের কাজ তার! সেই সুই সুতো দিয়ে চারপাশে ফুল পাতা নানান রকমের কারুকাজ এঁকে দিচ্ছেন কাঁথায়। খুশিতে গদগদ হয়ে জান্নাত বিছানায় বসে বলে,
আপনি এত সুন্দর কাঁথা বুনতে পারেন জানেন? আমার কাকিমাও অনেক কিছু পারে। কয়েকবার পেছন পেছন আমি আর তানহা আপু কত ঘ্যান ঘ্যান করলাম, তবুও শেখায়নি। তার এক কথা, আমি থাকতে কেন কাজ করতে, কোনো কাজ করতে হবে না। আপনিই বলেন, এগুলো তো শখের, আমাদের কি ইচ্ছে করে না নিজের মতন কিছু নকশা আর্ট করি?
জাহিদা আক্তার হঠাৎ জান্নাতের কথায় চমকে ওঠেন। এরপর মিষ্টি হেসে জবাব দেন,
ঘুম ভেঙেছে? আর নাস্তা করেছো তো? আমি ডাকতে চেয়েছিলাম, আহির বলল আর কিছুক্ষণ ঘুমিয়ে নিক, তাই যাইনি।
একটু থেমেই হাতের কাঁথাটা বিছানার কোনায় ভাঁজ করে রেখে বলেন,
হাতের কাজ এগুলো শখ থেকেই করে করে সবাই। তোমার কাকিয়া উনি দেখি কিছু শিখিয়ে পড়িয়ে দেয়নি তোমায়?
আপনি শেখাবেন প্লিজ।
জাহিদা আক্তার গম্ভীর স্বরে বলেন,
এই মেয়ে, আমি কেন শিখাবো? কিছুই শেখাবো না আমি।
কেন শেখাবেন না?
মুখ অন্যদিকে ঘুরিয়ে চট করে বলে জাহিদা।
যে আমাকে নিজের মা ভাবে না তাকে কেন নিজ হাতে সব শেখাবো? যাকে মা বলো সেই যেন শেখায়। আজ থেকে আমি দজ্জাল শাশুড়িদের মতো তোমার সাথে ব্যবহার করব। রান্না করব, কাপড় ঘর ঘর মুছাবো, মাঝে মাঝে পাও টিপে দেবে, সব মানে সব। কত কিছু ভেবে রেখেছিলাম, ছোট ছেলের বউ হবে আমার মেয়ে। একটা তো বছরে একবার আসে, ছোটোটাকে নিজের কাছে রেখেই মেয়ের মতো রাখবো। সবাই যেন দেখে কনফিউজ হয়ে যায় এরা শাশুড়ি বৌমা নাকি মা মেয়ে। কিন্তু তুমি তো দেখছি পরপর ভাবছো আমায়।
জান্নাত লজ্জায় মাথা নিচু করে রাখে, মিইয়ে যাওয়া গলায় বলে,
আমি চেষ্টা করছি মা, একটু সময় লাগবে। আপনি এমন কিছু ভাববেন না প্লিজ। আজ থেকে এটাই তো আমাদের ঘর, এখানেই সারা জীবন আপনাদের সাথে থাকতে হবে। আপনিই আমার মা, রাগ করবেন না প্লিজ। আচ্ছা, আপনি কি খেয়েছেন? মা, আমি এখনও খাইনি।
জাহিদা আক্তার মা ডাক শুনে চোখ দুটো চিকচিক করে উঠল খুশিতে। দু হাতে জান্নাতে নুইয়ে যাওয়া মুখটা তুলে কপালে চুমু খেয়ে বলল,
বোকা মেয়ে, এই যে মা বলে ডাকলে মনটা শান্তিতে ছেয়ে গেল। কি যে শান্তি লাগছে এখন। এই, তুমি খাওনি কেন? কত বেলা হয়েছে, এখনও কেউ না খেয়ে থাকে? আসো, আমি নিজ হাতে খাইয়ে দিব।
জান্নাত ফিক করে হেসে ওঠে। জাহিদা আক্তার ওর হাত ধরে ডাইনিং টেবিলে নিয়ে যায়। নিজ হাতে ভাত মেখে পরম যত্নে খাইয়ে দেয় জান্নাতকে। প্রথম দিনেই এত আদর পেয়ে জান্নাত খুশিতে ডুকরে কেঁদে ওঠে। জাহিদা আক্তার ভড়কে গিয়ে বলেন,
এমা, কাঁদছো কেন মা? খাওয়ার সময় চোখের পানি ফেলতে নেই।
তড়িঘড়ি করে ওড়না হাতে নিয়ে জান্নাতের চোখের পানি মুছিয়ে মুখে লোকমা পুরে দিয়ে মাথায় হাত বুলিয়ে আদর করে খাওয়ানোর সময় বলেন,
দজ্জাল শাশুড়ি কিভাবে হয় আমাকে একটু ট্রেনিং দিবে, ঠিক আছে? তারপর দুজন মিলে ওই বজ্জাতের একটা ব্যবস্থা করব। আমার মেয়েটাকে এতদিন কোথায় লুকিয়ে রেখেছিল এর জবাব চাই। রুমে ঘাপটি মেরে কি করছে ওই বাঁদরটা?
জান্নাত কথার মানে বুঝতেই কান্নার মাঝেই হেসে ওঠে। চোখে পানি, মুখে হাসি, দেখতেই কেমন বাচ্চাদের মতো লাগছে। হঠাৎ জান্নাতের কান্নার গলা শুনে আহির চমকে গিয়েছিল। দরজার পানে আসতেই দেখলো তার মা নিজ হাতে তাকে খাইয়ে দিচ্ছে। মনের মাঝে আনমনেই কেমন সুখ সুখ লাগছে। ওই দিন রাতে হুট করেই বিয়ের কথা বলায় আম্মু যা রিয়াকশন দেখিয়েছিল, আহির তো ভয়ে ভেবেই রেখেছিল আল্লাহ জানে কি ব্যবহার করবে জান্নাতের সাথে। বুক ভরে শ্বাস নিয়ে বলে ওঠে আহির,
ছেলের বউ আসতে না আসতে নিজ হাতে খাইয়ে দিচ্ছ, অথচ আমাকে লাস্ট কবে খাইয়ে দিয়েছ সে কথাই আমার মনে নেই। যাক, এবার একটু শান্তি। প্রতিটি ঘরেই যেন বউ শাশুড়ির মধ্যে এরকম মিলই থাকে আজীবন।
আজ পরীক্ষা তেমন ভালো হয়নি তুষির। হল থেকে বেরিয়েই মুখটা প্যাঁচার মতো করে রেখেছে সে। তুষারের একটা জরুরি কাজ পড়ায় বাসায় চলে গিয়েছে তৎক্ষণাৎ। শেষে ওদের রামিমি নিতে এসেছে। বাসায় গিয়ে তুষি গোসল করে না খেয়েই দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ল। মাথা ব্যথাটা একটু বেড়েছে তার। মনে মনে বেশ আফসোস হচ্ছে পরীক্ষা খারাপ হওয়ায়। এগুলো সব না পড়ার ফল। হালকা কেঁদে মুহূর্তে ঘুমিয়ে যায় তুষি। রিমিও ফ্রেশ হয়ে বিকেল টাইমে রেস্ট নেওয়ার জন্য শুয়ে পড়ল। রামিমের ছুটির আজই শেষ দিন। তানহাকে চলে যাওয়ার জন্য সকাল থেকেই তাড়া দিচ্ছে, তবুও ফলাফল শূন্য। সে বলেছে,
আজ কোনো মতেই যাওয়া হবে না। জান্নাত আসবে সন্ধ্যাবেলায়, ওর সাথে পার্সোনাল কথা আছে।
এই বলেই মুখ বাঁকিয়ে শুয়ে পড়ল সে। নূরজাহান আজ সকাল থেকেই আজাদ হোসেনের সাথে গুইগাই করছে ভাইজানকে কিছু বলার জন্য। এক পর্যায়ে আজিদ হোসেন মেজাজ খারাপ করে বলল,
তুমি যা ভাবছ এই মুহূর্তের জন্য ভুলে যাও। মাত্রই বাসায় একটা ধকল গেল, আবার তুমি আমার বোনটাকে প্রেশার দিতে চাইছো?
এই জন্যই সেই কবে তোমাকে বলেছিলাম চলো এখনই কথা সেরে ফেলি, এবার হলো তো। একটা কথা শুনে রাখো, আমার তুষিকে চাই। কিভাবে আমাদের বাসায় নিয়ে যাবে এত কিছু জানি না আমি। আমারও তো ইচ্ছে করে নাতি নাতনির মুখ থেকে দাদি ডাক শুনতে, সারা ঘর জুড়ে ঘুরে বেড়াবে আর তোমাকে দাদা দাদা বলে ডাকবে। তুমি বলো, শুনতে ইচ্ছে করে না তোমার?
কোথাকার কথা তুমি কোথায় নিয়ে গেলে নূর? এত কিছু কিভাবে পারলে ইমাজিন করতে? যেখানে বিয়েটাই হলো না সেখানে তুমি নাতির কথা ভাবছো।
নূরজাহান হাই হাই করে উঠে জবাব দেয়।
তো ভাববো না, তোমার ছেলে সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, ঢাকায় মরার মতো পড়ে থাকে, আসার নামই নেই। কি খায় না খায় কিছু জানি না আমি। বউ ঘরে থাকলে তখন তার টানে হলেও বাসায় আসবে। দেখো রোদে বেরিয়ে দিন দিন কালো হয়ে যাচ্ছে। এভাবে চললে তো কয়েকদিন পর তোমার ছেলেকে তুষি তো দূরে থাক, কোনো বাবাই তার মেয়ে বিয়ে দিতে চাইবে না। তখনই আমারই হবে জ্বালা, মরার আগে দাদি ডাক শুনতে পাবো না। হ্যাঁ গো, তুমিও দাদা ডাকের অনাহারে ভুগবে।
নূরের এইসব অহেতুক কথায় বেশ বিরক্ত বোধ করলেন তিনি। কোনো জবাব না দিয়েই রুম ত্যাগ করে ড্রয়িং রুমে চুপচাপ বসে থাকেন। সেখানে অবশ্য আতিকুর রহমান আর আলতাব রহমানও আছেন। কালকে আলতাবও চলে যাবেন নিজের কাজে। নূরজাহান যতই বলুক এখন তো সে পরীক্ষা চলছে, এভাবে বিয়ের কথা কোনোভাবেই তোলা যায় না। তার মধ্যে জান্নাতের বিয়ে মাত্রই সারল সবাই। হুট করেই বেকার ছেলের বিয়ের কথা তুললে না জানি কেমন প্রতিক্রিয়া করবে আতিকুর রহমান। দেখা যায় এক রোখা জেদি হয়ে অন্য কোথাও চুপিসারে বিয়ে দিয়ে দিচ্ছে তুষিকে। তারও তো বড্ড ইচ্ছে ছোট্ট গোলগাল মুখের ভাগ্নিকে নিজের ঘরে নিয়ে যেতে, কিন্তু এখন কোনোভাবেই তা সম্ভব নয়। তাই নূরের বাজে কথা সব দমিয়ে রাখলেন নিজের মধ্যে। মুখে কৃত্রিম হাসি ঝুলিয়ে তাদের সাথে কথায় মেতে উঠলেন। সন্ধ্যায় আহিরের সাথে জান্নাত বাসায় আসায় পুরো বাড়ি মুহূর্তেই হই হট্টগোল লেগে গেল। তুষি আর রিমি হই হই করে শক্ত করে জড়িয়ে ধরে জান্নাতকে। ওদের কাণ্ড দেখে নূরজাহান, আমেনা বেগম সহ সবাই হাসছে। শেষে তানহা তুষিকে ধমকে উঠে বলে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।